এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম। প্রতিরোধ অক্ষকে মুছে ফেলার ইসরায়েলি চেষ্টা ব্যর্থ হয়েছে, জানালেন হিজবুল্লাহ নেতা নাইম কাসেম। সিরিয়ায় ইহুদিবাদীদের কবর হবে বলে ইরানের হুঁশিয়ারি। ইসরায়েলের সঙ্গে দামেস্ক কোনো সংঘাতে জড়াতে চায় না, দীর্ঘ নীরবতা ভেঙে নিজেদের অবস্থান জানালেন HTS নেতা আহমেদ আল শারা ওরফে জোলানি। বাংলাদেশে গত 15 বছরে সংগঠিত গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এবং ভারতকে একটি অসহযোগী দেশ হিসেবে তালিকাভুক্ত করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসন ও আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল বহুকাল ধরে নানা ধরনের নৃশংসতা ও পাশবিকতা চালিয়ে পশ্চিম এশিয়া অঞ্চল থেকে প্রতিরোধ অক্ষকে মুছে ফেলার চেষ্টা করেছে, কিন্তু তেলআবিব তার লক্ষ্য অর্জনে কেবল ব্যর্থ ও হতাশ হয়েছে। তিনি শনিবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এ মন্তব্য করেন। শেখ কাসেম বলেন, ইহুদিবাদী শত্রু তার সম্প্রসারণকামী নীতির বিরোধী যে কোনো প্রতিরোধকে নির্মূল করার জন্য বহু চেষ্টা করেছে। এ লক্ষ্যে তেলআবিব যত পাশবিকতা ও বর্বরতার চালিয়েছে তার কোনোটি সফল হয়নি, কারণ এগুলোকে পাশবিকতা হিসেবেই দেখা হয়েছে, সাফল্য হিসেবে নয়। ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধে হিজবুল্লাহর সাফল্য তুলে ধরে শেখ নাইম কাসেম বলেন, প্রতিরোধ যোদ্ধাদের প্রতিশোধমূলক হামলায় অন্তত 60,000 ইহুদিবাদী এক বছরের বেশি সময় ধরে ঘর বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে পালিয়েছিল। এছাড়া হিজবুল্লাহ যখনই রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তখনই ইহুদিবাদীরা হাজারে হাজারে ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রে চলে যেতে বাধ্য হয়েছে।
ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি বলেছেন, চূড়ান্ত পরিণতিতে সিরিয়া বিদেশি দখলদারিত্ব থেকে মুক্ত হবে। আজ এক অনুষ্ঠানে দেয়া বক্তৃতায় জেনারেল সালামি এই ঘোষণা দেন। তিনি বলেন, ক্ষুধার্ত নেকড়ের মতো বিদেশি শক্তিগুলো আজ সিরিয়াকে ছিঁড়ে টুকরো টুকরো করতে চাইছে। দেশটির দক্ষিণাঞ্চলে তৎপর রয়েছে ইহুদিবাদীরা এবং উত্তর ও পূর্বাঞ্চলে অন্যরা। জেনারেল সালামি বলেন, ইহুদিবাদীরা দামেস্কের পরিবারগুলোর ভেতরে খালি চোখে দেখতে পাচ্ছে, এটি সত্যিই অসহনীয়। আমাদের দৃঢ়ভাবে দাঁড়াতে হবে, যেমন আমাদের প্রিয় নেতা বলেছেন, আল্লাহর রহমতে সিরিয়া তার শক্তিশালী এবং অভিজ্ঞ যুবকদের হাতে মুক্ত হবে। জেনারেল সালামি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইহুদিবাদীদেরকে সিরিয়ায় তাদের অবৈধ কর্মকাণ্ডের জন্য চড়া মূল্য দিতে হবে। তাদের এই ভূমিতে কবর দেয়া হবে, তবে এর জন্য কিছু সময় লাগবে। সিরিয়ার কার্যত শাসক আহমেদ আল শারা ওরফে জোলানি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাথে দামেস্ক কোনো সংঘাতে জড়াতে চায় না। প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিদায়ের পর ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার উপর যে লাগাতার আগ্রাসন চালিয়ে আসছে সে ব্যাপারে দীর্ঘ নীরবতা ভেঙে এই প্রথম তিনি কথা বললেন। সিরিয়ার ক্ষমতা দখলকারী হায়াত তাহরির আশ-শামের নেতা জোলানি বলেন, আমরা ইসরায়েলের সাথে সংঘাতে জড়াতে যাচ্ছি না। একই সাথে তিনি সিরিয়াকে মধ্যপ্রাচ্যের দুর্বল দেশ হিসেবে আখ্যায়িত করেছেন। জোলানি আল কায়দার সিরিয়া শাখার প্রতিষ্ঠাতা ছিলেন। একই সাথে তিনি উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের ডেপুটি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বলেন, এখন ইরান ও হিজবুল্লাহ সিরিয়ায় নেই, ফলে দেশের উপর ইসরায়েলের হামলার কোনো কারণ নেই। তবে ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার বিভিন্ন সামরিক শিক্ষা প্রতিষ্ঠান ও নৌবহরের উপর হামলা চালাচ্ছে এবং গোলান মালভূমির বাফার জোন দখল করেছে, সে ব্যাপারে জোলানি কোনো কথা বলেননি। সিরিয়ার রাজধানী দামেস্কে আনুষ্ঠানিকভাবে তুরস্ক তার দূতাবাস আবার চালু করেছে। 2011 সালে সিরিয়ায় বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীরা বর্বর তাণ্ডব শুরু করার পর তুর্কি সরকার সিরিয়ায় দূতাবাস বন্ধ করে দেয়। 12 বছর বন্ধ থাকার পর শনিবার দূতাবাসটি আবার কাজ শুরু করে। মৌরিতানিয়ায় নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত বুরহান কোরগ্লোকে ভারপ্রাপ্ত চার্জ the affairs হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আনুষ্ঠানিকভাবে কোরোগলুকে নতুন পদে দায়িত্ব দেন। সিরিয়ার সংকট তীব্র হওয়ার পরে 2012 সালের 26 মার্চ দামেস্ক শহরের রাউদা স্কয়ারের কাছে অবস্থিত দূতাবাস তার কার্যক্রম স্থগিত করে। সে সময় আরও অনেক দেশ তাদের দূতাবাস বন্ধ করে দেয়। মিশন বন্ধ হওয়ার পর দূতাবাসের কর্মীরা এবং তাদের পরিবার তুরস্কে ফিরে যায়। এক সপ্তাহ আগে বাশার আল আসাদের সরকারের পতনের পর দামেস্কে তুর্কি দূতাবাস পুনরায় চালু করা হল। আসাদ সরকারের পতনের পর থেকে ইস্তাম্বুলে সিরিয়ার কনসুলেট জেনারেল কোনো বাধা ছাড়াই তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে, এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। বাংলাদেশে গত 15 বছরে সংঘটিত বিভিন্ন গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। শনিবার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে দেয়া কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে একথা বলা হয়েছে। একই সঙ্গে গুমের ঘটনায় জড়িতদের বিচারিক প্রক্রিয়া শুরু সহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। গুম সংক্রান্ত তদন্ত কমিশন শনিবার বিকেল 5টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে আনফোল্ডিং the truth শিরোনামে অন্তর্বর্তী প্রতিবেদনটি জমা দেয়। তাতে বলা হয়, গুমের ঘটনায় কমিশনে এ পর্যন্ত 1676টি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে 758 জনের অভিযোগ যাচাই বাছাই করা হয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমকে জানানো হয়, গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়া হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার গুমের ঘটনায় সম্পৃক্ততা পাওয়া গেছে। বাংলাদেশের সরকারি কর্মচারীদের সবাইকে মহার্ঘ ভাতা দেয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান। আজ সচিবালয়ে নিজ দপ্তরে তিনি সাংবাদিকদের একথা জানান। মহার্ঘ ভাতা পর্যালোচনা ও সুপারিশ প্রদানের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিবকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে জানিয়ে মোখলেছুর রহমান বলেন, সরকার শুধু সিদ্ধান্তই নেয়নি, একটা কমিটিও গঠন করে দিয়েছে, যে কমিটিতে আমিও আছি। এজন্য আমি আপনাদের মাধ্যমে সব শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটা বার্তা অথবা সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটা দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ের জন্য একটা মহার্ঘ ভাতা কমিটি হয়েছে। আমরা সামনের সপ্তাহের প্রথম মিটিং করব। এখানে একটা স্ট্র্যাটেজি অথবা কৌশল ঠিক করব, কিভাবে আপার লিমিট থেকে লোয়ার লিমিট ঠিক করে, ইনক্লুডিং পেনশনার। এবার যেন পেনশনাররা মহার্ঘ ভাতা পান সে ব্যাপারে সরকার একমত। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা ভারতকে একটি অসহযোগী দেশ হিসেবে তালিকাভুক্ত করেছে। এই তালিকায় এমন সব দেশের নাম উল্লেখ করে থাকে যেগুলো প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না। ভারতের পাশাপাশি এই তালিকায় Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনিজুয়েলার নাম রয়েছে। আইসিইউ জানিয়েছে, তালিকাভুক্ত দেশগুলো সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ নথি ইস্যু ও নির্ধারিত ফ্লাইটে নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানে ব্যর্থ। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী এক মাসের মধ্যে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় অভিবাসন নীতি কঠোর করার অঙ্গীকার করেছিলেন। তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে বৃহত্তম প্রত্যর্পণ প্রক্রিয়া পরিচালনার পরিকল্পনা করেছেন। আইসিইউ এর তথ্য অনুযায়ী সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে প্রায় 90,000 ভারতীয়কে আটক করা হয়েছে। তাদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট ও অন্ধ্রপ্রদেশের। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে। শনিবার একদিনে আরও 50 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর মধ্যে গাজা সিটির একটি বাড়িতে দখলদার সেনাদের বিমান হামলায় 10 জন শহীদ হয়েছেন। এছাড়া মধ্য গাজার আল বুরাইজ শরণার্থী শিবির সহ অন্যান্য স্থানে দখলদার সেনাদের পাশবিক হামলার জন্য 40 জন নিহত হন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। মধ্য গাজার আদ-দৌরা স্টেডিয়ামে আশ্রয় গ্রহণকারী ফিলিস্তিনি শরণার্থীদের তাঁবুতে পর্যন্ত ভয়াবহ বিমান হামলা চালায় ইহুদিবাদী সেনারা। এতে এসব তাঁবুতে বড় ধরনের আগুন লেগে যায় এবং বহু নিরস্ত্র মানুষ হতাহত হয়। এদিকে গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, গত বছরের অক্টোবর থেকে ইসরায়েলি সেনাদের হামলায় তাদের অন্তত 90 কর্মী শাহাদাত বরণ করেছেন। গাজায় গত 14 মাসের ইহুদিবাদী আগ্রাসনে অন্তত 44,900 ফিলিস্তিনি শহীদ হয়েছেন। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বলেছেন, হতভাগ্য এসব মানুষের মধ্যে অন্তত 14,500 জন শিশু রয়েছে।
ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী সম্প্রতি গাজা উপত্যকায় ইহুদিবাদী পণবন্দীদের একটি অবস্থানে ইচ্ছাকৃতভাবে কয়েক দফা বিমান হামলা চালিয়েছে। হামাস বলেছে, ইহুদিবাদী সরকার গাজায় আটক তার পণবন্দী সেনাদের ঝামেলা থেকে মুক্ত হওয়ার লক্ষ্যে এ কাজ করেছে। হামাসের সামরিক বাহিনীর জাদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা এ তথ্য জানিয়ে বলেছেন, শত্রু পণবন্দীদের আটক রাখা হয়েছে এমন একটি স্থানে দখলদার সেনারা এমনভাবে বোমাবর্ষণ করেছে যাতে তারা সবাই নিহত হয়। এক বিবৃতিতে তিনি বলেন, তবে পণবন্দীদের পাহারায় থাকা প্রতিরোধ যোদ্ধারা তাদেরকে সফলভাবে সেখান থেকে সরিয়ে নিতে সক্ষম হয়েছেন। শ্রোতা বন্ধুরা, আমাদের বিশ্ব সংবাদে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। গত সপ্তাহ থেকে এখন পর্যন্ত সিরিয়ার সাইদিয়ানা কারাগার থেকে প্রতিদিনই নতুন নতুন মিথ্যা খবর প্রচারিত হচ্ছে। প্রকাশিত বেশিরভাগ ভিডিও কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং টিকটক ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে সাইবার স্পেসে প্রকাশিত হয়েছে। এ সম্পর্কে আজকে দৃষ্টিপাতে শুনবেন আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন সহকর্মী আশরাফুর রহমান।
অনুসন্ধানী মিডিয়ার সাম্প্রতিক তদন্তে দেখা গেছে, সাইদিয়ানা কারাগারের পরিস্থিতির উপর প্রকাশিত বেশিরভাগ ভিডিও কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং টিকটক ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে সাইবার স্পেসে প্রকাশিত হয়েছে। গত সপ্তাহ থেকে এখন পর্যন্ত সাইদিয়ানা কারাগার নিয়ে প্রতিদিনই নতুন নতুন মিথ্যা খবর প্রচারিত হচ্ছে। দৈনিক জামজাম পত্রিকা একটি নিবন্ধে এ বিষয়ে সিএনএন এর আচরণ বিশ্লেষণ করেছে। সিএনএন থেকে কয়েক মিনিটের একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে ক্যামেরা প্রতিবেদকের সাথে দৃশ্যত লাইভ সম্প্রচারে সাইদিয়ানা কারাগারে গেছে। কারাগারের একটি কক্ষের দরজা খুলে একজন বন্দীকে ছেড়ে দেওয়ার দৃশ্য দেখানো হয়েছে। ওই দৃশ্য এতটাই ভুয়া বলে মনে হয় যে শিক্ষকদের পাঠদানের কণ্ঠস্বরও সরব হয়ে উঠেছে। কোনো একটি নেটওয়ার্কের পক্ষ থেকে এরকম একটি ভুয়া ভিডিও প্রকাশ করার ঘটনা এবারই প্রথম নয়। এর আগেও এই নেটওয়ার্ক থেকে হাস্যকরভাবে এই ধরনের ছবি প্রকাশ করা হয়েছিল। এই ভিডিওর প্রতিবেদক ছিলেন সিএনএন এর আন্তর্জাতিক প্রধান রিপোর্টার ক্লারিসা ওয়ার্ড। রিপোর্টার হিসেবে ক্লারিসা ওয়ার্ডের নামটিও মিডিয়ার প্রতারণার সঙ্গে একাত্ম হয়ে গেছে। কয়েক মাস আগে এই নেটওয়ার্কেরই একজন বার্তা সম্পাদক সিএনএন এর ভিডিও প্রতারণার কথা স্বীকার করেছিলেন। সিএনএন এর মিথ্যাচারের গল্প অনেক লম্বা, এমনকি তাদের মিথ্যা প্রতিবেদনের তালিকা এই নিবন্ধে সংশ্লিষ্ট করার মতো ছোট নয়। তবে আরেকটি উল্লেখযোগ্য উদাহরণ দেওয়া যেতে পারে, সেটা গাজায় ক্লাসিরা ওয়ার্ডের উপস্থিতি।
ইহুদিবাদী ইসরায়েলি আগ্রাসনের সময় গাজায় তার উপস্থিতির সাথে এই উদাহরণটি সম্পর্কিত। প্রতিবেদনটি চিত্রায়িত হয়েছিল অধিকৃত ভূখণ্ড এবং গাজার মধ্যবর্তী সীমান্তের কাছে। ওই প্রতিবেদনে একটি জাল অডিও ক্লিপ রয়েছে, যে ক্লিপটি একটি অফ স্টেজ ভয়েস, মানে যেখানে ভিডিও করা হচ্ছিল সেখানকার নয়, বাইরের। আপাতদৃষ্টিতে বিশৃঙ্খল পরিস্থিতির ভেতর ওই কণ্ঠস্বর বলে ওঠে, তোমার চারপাশে লক্ষ্য করো, মনে হচ্ছে তুমি বিপদে পড়েছ, চেষ্টা করো সুন্দর এবং ভীতু সাজার। অবশ্য এই সুস্পষ্ট কেলেঙ্কারির মুখে সিএনএন ঘোষণা করেছিল অডিওটি কোনোভাবে ছবিতে যুক্ত করা হয়েছিল। তারপরও অনেক সত্যান্বেষী সাইট প্রকাশিত প্রতিবেদনকে বস্তুনিষ্ঠ নয় বলে স্বীকার করেছে এবং স্পষ্ট ভাষায় বলেছে ভিডিওটি জাল। আজকাল সোশ্যাল নেটওয়ার্কের উত্তেজনাপূর্ণ পরিবেশ এমন হয়ে গেছে যে সত্য এবং বস্তুনিষ্ঠতাকে রক্ষা করার জন্য প্রচুর সাহসী এবং নির্ভীক হতে হবে বললে অত্যুক্তি হবে না। ভয়ঙ্কর সাইদিয়ানা কারাগার থেকে একজন বন্দির মুক্তির উপর যে হাস্যকর ভুয়া ভিডিও প্রকাশিত হয়েছে এবং আপনি এটিকে যুক্তি দিয়ে অবাস্তব বলে মনে করছেন, সন্দেহ নেই আপনি সম্ভাব্য অপরাধে অংশগ্রহণের জন্য অভিযুক্ত হবেন। তবে এই ঘটনাটি থেকে যে বিষয়টি পরিষ্কার হয়ে গেল তা হচ্ছে, সাইদিয়ানা কারাগার থেকে মুক্তি শিরোনামে প্রকাশিত বেশিরভাগ ভিডিওই অসত্য। উদাহরণস্বরূপ, গত কয়েকদিন আগে একটি ভিডিও ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছিল। সাইদিয়ানা কারাগারের ব্ল্যাক হোলস শিরোনামে প্রকাশিত ভিডিও প্রতিবেদনটিতে যেসব চিত্র দেখানো হয়েছে সেগুলো ছিল ভিয়েতনাম যুদ্ধ জাদুঘরের ছবি। এটা এতটাই স্পষ্ট যে বিশ্বের news চ্যানেলগুলো, এমনকি সরকারি সংবাদ সংস্থাগুলো পর্যন্ত এসব ছবি ব্যাপকভাবে প্রকাশ করেছে। আমরা এখন যেহেতু জেনে গেছি, তাই ক্লাসিরা ওয়ার্ডের নাম শুনলেই আমাদের প্রথম থেকে তার দেয়া রিপোর্টের সত্যতা সম্পর্কে সন্দেহ হওয়াটাই স্বাভাবিক।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।